আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। দূর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট সেপ্টেম্বর। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, কারা কারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য বয়স কত হতে হবে এবং আবেদন শুরু ও শেষ তারিখ কবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। এখানে এক নম্বর পদে দেওয়া আছে সহকারী পরিচালক। এখানে বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। এখানে শূন্য পদের সংখ্যা বিশটি। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদে দেওয়া আছে উপসহকারী পরিচালক। এখানে বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক। তিন নম্বর পদে দেওয়া আছে কোর্ট পরিদর্শক। এখানে বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি। চার নম্বর পদে দেওয়া আছে সহকারী পরিদর্শক। এখানে বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড এগারো। এখানে পদ সংখ্যা রয়েছে দশটি। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর পদে দেওয়া আছে হিসাব রক্ষক। এখানে বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, গ্রেড এগারো। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদে দেওয়া আছে কেশিয়ার। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এখানে পদ সংখ্যা একটি। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। আবেদনকারীর বয়স এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো বছর এবং আঠারো বছর থেকে বত্রিশ বছর হতে হবে, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এক, দুই, তিন, চার ও পাঁচ নম্বর পদসমূহের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছর শিথিলযোগ্য। এখানে আবেদন করার জন্য কত টাকা লাগবে? ক্রমিক নম্বর এক দুই তিন এ বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি হিসেবে দুইশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। আর ক্রমিক নম্বর ক্রমিক নম্বর চার ও পাঁচের ক্ষেত্রে পরীক্ষার ফি দেড়শো টাকা এবং সার্ভিস চার্জ আঠারো টাকা সহ মোট একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নম্বর ছয় অর্থাৎ ক্যাশিয়ারের ক্ষেত্রে আবেদন ফি একশো টাকা ও সার্ভিস চার্জ বারো টাকা পেইড করতে হবে।
এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। আবেদন পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, অর্থাৎ আবেদন শুরু হয়েছে পনেরোই সেপ্টেম্বর থেকে এবং শেষ তারিখ পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা ঘটিকা। আর আবেদনের সময় আছে মাত্র দুই দিন। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি আবেদন করতে পারেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।